হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের বিশ নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং এই নাটক সম্পর্কে আরও কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইস, তো দেখতে দেখতে সাহেব নামে গোলাম নাটকের এক থেকে আঠারো নম্বর পর্বটি পর্যন্ত আপলোড হয়ে গেছে এবং উনিশ নম্বর পর্বটি আজকে বিকালবেলা দেখতে পারবেন। এবং আঠারো নম্বর পর্বটি কিন্তু অনেক ইমোশনাল এবং টান টান উত্তেজনার মাধ্যমে শেষ হয়েছিল এবং উনিশ নম্বর পর্বটি আপনারা অতি আগ্রহে দেখার জন্য বসে আছেন। তো উনিশ নম্বর পর্বটি যারা সবার আগে দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হবে তখন আমার এই ইউটিউব কমিউনিটির পোস্টে পোস্ট করে জানিয়ে দিব। তো আঠারো নম্বর পর্বটি কে কে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো উনিশ নম্বর পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যেগুলো আসলে অনেক টান টান এবং উত্তেজনা থাকবে। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি সাহেব নামে গোলাম নাটকের বিশ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো উনিশ নম্বর পর্বটি যেহেতু আজকে আপলোড করা হবে, বিশ নম্বর পর্বটি আপনারা আগামী দুই থেকে তিন দিনের মাধ্যমে দেখতে পারবেন, কারণ ওইটির বর্তমানে শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিং হবে, তারপরে কিন্তু নাটকের পর্বটা আপলোড করা হবে। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে অতি সহজে দেখতে পারবেন। তো এই ছিল আজকের একটি নাটক সম্পর্কে ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফিজ।